Imran Bin Bashir ফরিদাবাদ মাদ্রাসা থেকে পড়েছে, সে একেবারে আল্লামাতুদ দাহারকার হয়ে যাবে এমন কোনো কথা আছে নাকি? এই ইমরান বিন বশিরকে কতল করা ওয়াজিব হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নানান ধরনের কথা তুই বলে যাচ্ছিস। মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, মূল উদ্দেশ্য কি টাকা কামানো নাকি? মাথায় টুপি দিয়েছে কেন? জুব্বা পরে আছো কেন? তোমার যে উদ্দেশ্য সেটা তো জাতি তো বুঝতেই পারে, তুমি তো ভাইরাল হওয়ার জন্য এগুলো করছো। ফরিদাবাদ মাদ্রাসা সম্পর্কে অনেক কথা বলে, আমাদের শায়েখ ইমাদউদ্দিন শাহ হুজুরের সম্পর্ক সে অনেক কথা বলেছে। হেদায়েতের তো চাবিকাঠি তো আল্লাহ তাআলার হাতে। ওয়াহদি মাইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। Imran Bin Bashir নাস্তিক হয়ে গিয়েছে, মুরতাদ হয়ে গিয়েছে। অনেকে বলতেছেন যে সে ফরিদাবাদ মাদ্রাসা থেকে পড়েছে। ফরিদাবাদ মাদ্রাসা থেকে তো অনেকেই ফারেক হয়ে থাকে, আমরা অনেক দেখেছি। ফরিদাবাদ মাদ্রাসা বলেন, হাটহাজারী মাদ্রাসা বলেন, বড় বড় যত মাদ্রাসা দেখেন, মালিবাগ মাদ্রাসা, যত বড় বড় মাদ্রাসা দেখুন না কেন, সেখানে শুধু তালিবুল ইলমরাই যে যায় এটা কোনো বিষয় না। খ্রিস্টান মিশনারি এবং ইসকনদের একটি দল, তারা মাদ্রাসার তথ্য জানার জন্য, তারা মাদ্রাসার বিভিন্ন বিষয় জানার জন্য, হুজুরদের বিভিন্ন বিষয় জানার জন্য তারা কিছু গোয়েন্দা ফিট করে রাখে। তারা আলেম রূপেই পাঠাবে যাদের মুখে দাড়ি রয়েছে, যারা জুব্বা পাগড়ি পরে থাকে, কিন্তু তাদের ভিতরে রয়েছে সেই উদ্দেশ্য। Imran Bin Bashir, যার ভিডিও আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, এক এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একের পর এক জোরালো বক্তব্য দিয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নানান রকম অপবাদ দিচ্ছে, ওনার চরিত্র সম্পর্কে নানান রকমের কথা বলছে। ইসকনদের হয়ে কাজ করতে পারে, খ্রিস্টানদের হয়েও কাজ করতে পারে। এই যে দেশের মাঝে এই সকল একের পর এক নাস্তিক বের হচ্ছে, মাদ্রাসা থেকে বের হচ্ছে। মালিবাগ মাদ্রাসায় পড়ুয়া ছাত্র আব্দুল্লাহ মনে হয় নাস্তিক, এখন নিজেকে খ্রিস্টান ঘোষণা দিয়েছে। সে এখন আব্দুল্লাহ মাসুদ মনে হয় তার নামটা। সে এবং আসাদ নূর, আর এক শয়তান আসাদ নূর এবং Imran Bin Bashir একের পর এক লাইভে আসছে এবং কথা টথা বলছে। এই যে মাদ্রাসা থেকে নাস্তিকগুলো বের হচ্ছে, আমাদের জানতে হবে মাদ্রাসায় পড়লেই যে আলেম হয়ে যাবে এরকম না। অনেক গোয়েন্দা সংস্থা আছে, তাদের ভয় হচ্ছে যে ইসলামী খেলাফা নাকি বাংলাদেশে কায়েম হয়ে যায় কিনা। তাদের উদ্দেশ্য হলো ওলামায়ে কেরামকে কিভাবে ধ্বংস করা, কিভাবে মুসলমানদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানা এবং সেগুলো জেনে মুসলমানদের বিরুদ্ধে কাজ করা। নাস্তিকদের একটি হাতিয়ার হলো ইসলামের বিরুদ্ধে কথা বলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের বিরুদ্ধে কথা বলা, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা। তারা জানে এই সকল কথা বললে তারা ভাইরাল হয়ে যাবে। আসাদ নূর থেকে শুরু করে বর্তমান সময়ে ফরিদাবাদ মাদ্রাসার পড়ুয়া যে ছাত্র Imran Bin Bashir, সেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নানান ধরনের কথা বলে যাচ্ছে, নাউজুবিল্লাহ। তাদের একটি উদ্দেশ্য ভাইরাল হওয়া। তারা মাথায় টুপি দিয়েছে, গায়ে যা জুব্বা রয়েছে, অথচ সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলছে। Imran বিন বশিরের যে ভিডিও আছে, ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন সেখানে ইসকনদের সদস্যরা তাকে কমেন্ট করে, তাকে বলে যে এগিয়ে যাও, তোমার মতো ব্যক্তি আমরা খুঁজছি, তোমার মতো একজন ব্যক্তি বাংলাদেশে দরকার। আজীব বিষয়, হিন্দুরা কেন তার এত সাপোর্ট করবে? ইসকনরা কেন তাকে এত সাপোর্ট করবে? হয়তো সে ইসকনদের থেকে টাকা খেয়েছে অথবা ইসকনদের দালালি করছে, এরকম হতে পারে সে ইসকনদের হয়ে কাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল নাস্তিকদের থেকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। ওলামায়ে কেরামের কাছে আমার একটা জরুরি আবদার হলো, আমরা অনেক নাস্তিকের বিরুদ্ধে লড়েছি, কিন্তু আমাদের কওমি মাদ্রাসা থেকে পড়ুয়া যে সকল নাস্তিক বের হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করা দরকার, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। ফরিদাবাদ মাদ্রাসার যেই সকল ছাত্র Imran বিন বশিরের সাথে পড়াশোনা করেছে, সে যে বছর ফারেক হয়েছিল, আমি তাদের মধ্য থেকে কয়েকজন ভাইয়ের সাথে কথা বলি ফোন করে, তো ওই সকল ভাই আমাকে বলেছে যে Imran Bin Bashir আজ থেকে নয়, সে ছাত্র জমানা থেকেও সে বিভিন্ন কিতাব সম্পর্কে, বিভিন্ন হাদিস সম্পর্কে এমন ধরনের কথা বলতো, এমন ধরনের এশকাল করত, যেটা একজন ছাত্র, একজন আলেম কখনো এগুলো করতে পারে না। সে আজ থেকে এগুলো করছে না, তো সে তো ইসকনদের হয়ে কাজ করছে।